সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখানোর চেষ্টা করছি মাগুরা জেলা শিল্পকলা একাডেমির আয়োজনে বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরিচালনায় চিত্রাঙ্কন প্রতিযোগিতা অর্থাৎ শিল্পকলা প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হচ্ছে এই মাগুরাতে। আমরা এসেছি ঝিনাইদহ থেকে। আমি শিল্পানুগ শফিক মাহমুদ, মূলত জেলা কালচারাল অফিসার জসিম সাহেবের আহ্বানে এসেছি। এসেই একঝাঁক চিত্রশিল্পীদের সাথে সাক্ষাৎ হয়ে গেছে ইতিমধ্যেই। আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো আমাদের কোমলমতি বাচ্চারা কত সুন্দর ছবি এঁকেছে এবং তাদের শিল্প মননটা কিভাবে উপস্থাপন করেছে। তত সময় আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
জল রঙগুলো থেকে যায়, আগে অন্যগুলো প্যাস্টেল রঙ যেখানে থাকলে আমাদের কাজ করবে। আচ্ছা, জল রং বাদে, শুধু জল রং বাদে ছবিগুলো দিয়ে দেন। জল রং বাদে, জল রং বাদে, জল রং বাদে, জল রং
ছবি নিয়ে
দাদা, এটা ধরেন তো। সবার ছবি দিয়ে দিতে হবে।
একটু ভিতরে দিয়ে জল রং, জল রং।
মাগুরার হলে মাগুরায় আমি তুলতে পারবো। ওটাও তুলে দেন, হাতের ডান দাদা, এটা হাতে যেটা, হ্যাঁ ওটা তুলে দেন।
আজকে শিল্পকলা প্রতিযোগিতা ২০২৪ এর আয়োজন চলছে জেলা পর্যায়ে মাগুরাতে। তো আজকে দ্বিতীয় দিন, গতকালও ৫টি বিষয়ে আয়োজন হয়েছে, আজকে ৫টি বিষয়ে, মোট ১০টি বিষয়ে এই আয়োজন। বাংলাদেশের ৬৪ জেলা এবং ঢাকা মহানগর মিলে এই প্রোগ্রামটা আয়োজন করছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। বাংলাদেশ শিল্পকলা একাডেমি এই জেলা পর্যায়গুলো থেকে বিভিন্ন বিষয়ে এবং বিভাগে যারা প্রথম স্থান অধিকার করবে তাদেরকে নিয়ে জাতীয় পর্যায়ে পুরস্কার আয়োজন করবে। অনেক সাড়া পড়েছে। এ ধরনের প্রতিযোগিতা বছরে বাংলাদেশ শিল্পকলা একাডেমি একবারই করে থাকে। এবারও আপনারা দেখতে পাচ্ছেন শত শত শিক্ষার্থী এক এক ইভেন্টে অংশগ্রহণ করছে। আমাদের অনেক হিমশিম খেতে হচ্ছে, মাগুরা জেলার শিল্পকলা একাডেমি ভবনটা খুবই ছোট, তারপরও ২ দিন ব্যাপী এই প্রতিযোগিতায় শিল্পী সংস্কৃতি কর্মীদের মধ্যে, বিশেষ করে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তাদের মধ্যে সাড়া পড়েছে। এই সাড়া জেগে থাক, এই সাড়া অব্যাহত থাক। আমরা চাচ্ছি এই মাগুরা জেলাকে সুন্দর চমৎকারভাবে নান্দনিক শিল্প সংস্কৃতি ঋদ্ধ মানবিক একটি মাগুরা জেলা হিসাবে নির্মাণ করতে এই প্রতিযোগী এই শিশুদেরকে সাথে নিয়ে। ধন্যবাদ।